দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আরজিকর কাণ্ডের পর প্রথম কোন জনসভায় উপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার রাজ্য জুড়ে বন্ধের ডাক দিয়েছে বিজেপি। সেই আবহেই তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশে হাজির হলেন তিনি। সকাল থেকেই কলকাতা থেকে জেলায় জেলায় বন্ধ ঘিরে পরিস্থিতি উত্তপ্ত হতে শুরু করে। সেই আবহেই জনসভায় মমতা। এদিন অধিবেশন থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন তুলে কাজে যোগ দিতে অনুরোধ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গরিব মানুষেরা হাসপাতালের উপর নির্ভরশীল, তাদের দিকে তাকিয়ে কর্মবিরতি তুলে নেওয়ার অনুরোধ চিকিৎসকদের। মমতা আরো বলেন, আগামী সপ্তাহে স্পিকারকে বলে বিধানসভায় বিশেষ অধিবেশন ডাকবো। আগামী 10 দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই এই বিল এনে পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো। আরজিকর কাণ্ডে বিজেপির ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন মমতা। তিনি বলেন, আসল আন্দোলনের মুখ ঘোরানোর চেষ্টা করছে বিজেপি, বাংলাকে বদনাম করার খেলায় নেমেছে, আমি তাদের ধিক্কার জানাই। ধর্ষণ বিরোধী আইন আনতে কেন্দ্রকে 4 মাসের ডেডলাইন না মানলে বৃহত্তর আন্দোলনের ঘোষণা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কেন সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়নি তা নিয়ে cbi কে প্রশ্ন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশি সন্ত্রাসের অভিযোগ তুলে সকাল 6টা থেকে বন্ধ ডাকা হয়েছে। অবরোধের চেষ্টা শ্যামবাজার, শিয়ালদা, সল্টলেকে। শ্যামবাজার পাঁচমাথার মোড়, ধর্মতলা চত্বর সহ কলকাতা ও শহরতলির অন্যান্য গুরুত্বপূর্ণ মোড়ে মোতায়েন রয়েছে পর্যাপ্ত পুলিশ কর্মী। কলকাতার রাস্তায় বন্ধের বিশেষ প্রভাব দেখা যায়নি। সল্টলেক করুণাময়ী বাসস্ট্যান্ড থেকেও স্বাভাবিক রয়েছে পরিষেবা। সকাল থেকেই চলছে বাস, তবে যাত্রী সংখ্যা অন্যান্য দিনের তুলনায় কিছুটা কম। বিজেপির বাংলা বন্ধ ঘিরে ধুন্ধুমার, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়কে আটক করল পুলিশ। কোলে মার্কেট এলাকায় বন্ধের সমর্থনে রাস্তায় বিজেপি কাউন্সিলর সজল ঘোষ। বিজেপির বন্ধ ঘিরে কোলে মার্কেটে ব্যাপক উত্তেজনা। সম্মুখ সমরে বিজেপি কাউন্সিলর সজল ঘোষ ও তৃণমূল। পুলিশের সামনেই ধস্তাধস্তি, উত্তেজনা। গড়িয়াহাট থেকে আটক করা হয়েছে রূপা গঙ্গোপাধ্যায়কে। নবান্ন লালবাজারের সঙ্গে একই দিনে মুখ্যমন্ত্রীর বাসভবন কালীঘাট ত্রিফলা অভিযানের ঘোষণা শুভেন্দু অধিকারীর। বুধবার নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে বন্ধের সমর্থনে মিছিল করেন তিনি। সেখান থেকেই এই ঘোষণা করেন শুভেন্দু। শৌচাগারে ছিলাম তাই শুনতে পাইনি, বাড়ির বাইরে cbi কর্তাদের 75 মিনিট দাঁড় করিয়ে রাখার এমনই কারণ দর্শালেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। রবিবার সন্দীপের বাড়ির ভেতরে প্রবেশের প্রায় 13 ঘন্টা পর 8টা 46 মিনিটে সেই বাড়ি থেকে বেরিয়েছে cbi. সূত্রের খবর, সন্দীপের বাড়ি থেকে তদন্ত সহায়ক একাধিক গুরুত্বপূর্ণ নথি পেয়েছেন তারা।
বিজেপির বন্ধের মধ্যেই মিছিলে পা মেলালেন জুনিয়র চিকিৎসকরা। শ্যামবাজারের থেকে ধর্মতলা মোড় পর্যন্ত মিছিল হওয়ার কথা। ফলে একদিকে যখন মুখ্যমন্ত্রীর সভা, অন্যদিকে তখন আরজিকরের ঘটনার প্রতিবাদে সরব জুনিয়র চিকিৎসকরা। ছাত্র সমাজের আন্দোলনের সমর্থন নেই, বাংলা বন্ধেও সায় নেই তাদের। সংগঠনের সদস্যদের দাবি, ন্যায় বিচার তারাও চান। পুলিশের সঙ্গে সংঘাত বা হিংসাত্মক প্রতিবাদ নয়, তাদের আশা শান্তিপূর্ণ পথেই মিলবে ন্যায়। উচ্চ মাধ্যমিকে 14,000-এর বেশি শূন্য পদে নিয়োগের জন্য নতুন করে মেধা তালিকা প্রকাশের নির্দেশ দিল আদালত। আগামী 4 সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে বলা হয়েছে এসএসসি কে। 2015 সাল থেকে উচ্চ মাধ্যমিকের নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে রয়েছে। হাইকোর্টের নির্দেশে বারবার এই নিয়োগ প্রক্রিয়া স্থগিত হয়ে গিয়েছে। 2019 সালে প্রথম মেধা তালিকাটি বাতিল করে দেয় উচ্চ আদালত। এবার সেই নিয়োগের জট কাটলো। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.